নবম পে স্কেল ঘোষণা সহ ৬ দাবি সরকারি কর্মচারীদের। হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটি চাকরির আপডেট খবর নিয়ে আসলাম। চলুন বিস্তারিত পড়ে নিই। ৬ দফা দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন ১১ থেকে ২০তম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরাম। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ আলী আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। দাবিগুলো হচ্ছে নবম পে স্কেল ঘোষণা, বার্ষিক বেতন বৃদ্ধি, ৫ বছর পরপর উচ্চতর গ্রেড প্রদান, রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করা, সব সরকারি স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তরের কাজের ধরন অনুযায়ী পদ, নাম ও গ্রেড পরিবর্তন সহ এক অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করা, সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান গ্র্যাজুয়েট পরিবর্তে পেনশন প্রবর্তন, বিদ্যমান গ্র্যাজুয়েটি অনুপ্রবেশকারী হার ৯০% শতভাগ নির্ধারণ। এই সময় সংগঠনের লুৎফুর রহমান সভাপতিত্বে লিখিত বক্তব্য দেন ফোরামে সাধারণ সম্পাদক মোহাম্মদুল হাসান। এই সময় তিনি ৬ দফা দাবি আদায়ে প্রধানমন্ত্রীর স্মারকলিপিতে ৬৪ জেলার প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের ঘোষণা দেন। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, আবুল হোসেন, মুজাফফর হোসেন ও আসাদুজ্জামান। তো এতে ধারণা করা যাচ্ছে খুবই দ্রুত ৬ দফা প্রেস ক্লাবের নবম দফা পে স্কেল চালু হতে পারে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা যখনই এটার আপডেট চলে আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ।